আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের defence explore ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্পে খাবার কেমন হয় এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। কখনো কখনো ট্রেনিং এর সময় সেনাদের মোবাইল রেশন বা কমব্যাট রেশন দেওয়া হয়। এই খাবারগুলো হলো শুকনো খাবার, চিড়া, বাদাম, চকলেট, বিস্কুট, পানি বা ইলেকট্রোলাইট পাউডার, শক্তি বাড়ানো প্রোটিন বার। এইসব খাবার বহনযোগ্য, দ্রুত খাওয়া যায় এবং দীর্ঘ সময় এনার্জি দেয়। সেনাদের প্রতিদিন 3500 থেকে 4500 ক্যালোরি পর্যন্ত প্রয়োজন হয়। প্রতিটি খাবার পরিকল্পিতভাবে দেওয়া হয় যেন তাদের শক্তি, সহশক্তি এবং ফোকাস বজায় থাকে। খাবার তৈরির পদ্ধতি ও স্বাস্থ্যবিধি। সব খাবার সেনাদের রান্নাঘর স্বাস্থ্যকরভাবে তৈরি হয়। সেনারা নিজেরাও ট্রেনিংয়ে অংশ হিসাবে রান্নার কাজ শিখে। নিয়মিত খাবারের মান পরীক্ষা করা হয় যেন কোনো খাদ্য বাহিত রোগ না হয়। সেনাদের পরিবারের পেছনে দর্শন। সেনাবাহিনীর খাবার শুধু শরীরচর্চার জন্য নয়, এটা আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা আর সময়ানুবর্তিতার শিক্ষা দেয়। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পরিমাণ, এটাই একজন সৈনিকের খাদ্য সংস্কৃতি। সেনাবাহিনী ট্রেনিং শুধু শরীর গঠনের জন্যই নয়, এটা এক জীবনশৈলী, আর খাবার সেই জীবনশৈলীর গুরুত্বপূর্ণ অংশ। আপনিও কি এমন খাদ্য নিয়ম মানতে চান? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ডিফেন্স এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করুন। সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্পে খাবার কেমন হয়? সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্পে শুনলেই চোখে ভেসে ওঠে কঠোর পরিশ্রম, কঠিন ট্রেনিং আর শৃঙ্খলার ছবি। কিন্তু একটা প্রশ্ন অনেকের মনেই ঘোরে, এই কঠিন প্রশিক্ষণের সময় সেনারা ঠিক কি খায়? আজকের ভিডিওতে চলুন জেনে নেই সেনাবাহিনীর ক্যাম্পে খাবারের রুটিন, মান এবং উদ্দেশ্য। ট্রেনিং গ্রাউন্ড, সৈনিকদের রান্না করা বা খাবার নেওয়ার দৃশ্য। ট্রেনিং ক্যাম্পে প্রতিদিন চলে 8 থেকে 12 ঘন্টার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এর মধ্যে দৌড়, অস্ত্রচালনা, প্যারেড, ক্লাস, অস্ত্রচালনার ট্রেনিং ইত্যাদি অন্তর্ভুক্ত। এত পরিশ্রমের জন্য চাই নির্দিষ্ট পরিমাণে ক্যালোরি, প্রোটিন, ফ্যাট এবং ভিটামিন সীমাবদ্ধ খাবার।
সেনাবাহিনীদের প্রতিদিন নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী খাবার দেওয়া হয়। সকালের নাস্তা খিচুড়ি বা পরোটা, ডিম, সবজি, চা বা দুধ। দুপুরের খাবার ভাত, ডাল, মুরগি, গরুর মাংস, ডিম, সবজি, মাঝে মাঝে ফল। রাতের খাবার হালকা ভাত বা রুটি, ডাল ও তরকারি, কখনো মাছ বা ডিম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে 100টি লাইক পূর্ণ করুন, তাহলে এরকম আর নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। ধন্যবাদ।